এই সময়টা বিসমিল্লাহ বলে আবার শুরু করছে। এই বিসমিল্লাহটা মুখের আওয়াজটা বের হয়ে গেছে। এতদিন যাবৎ সে মুসা নবীর উপরে ইমানদার, কিন্তু লুকাইয়া রাখছিল। আজকে হঠাৎ মুখ ফসকে আওয়াজটা বাইর হয়ে গেছে, বিসমিল্লাহ। এই বলাতেই ফেরাউনের মেয়ে বলল যে আমার বাবা ছাড়া তোমার আর কেউ রব আছে? কি বলল এটা? তখন দাসী বলছে, হ্যাঁ, তোমার, আমার, ফেরাউনের সকলের রব একজন, তিনি আল্লাহ। মেয়েটা বলতেছে যে আমি আমার আব্বার এটা জানাবো। ফেরাউনের কাছে জানাইছে। ফেরাউন তাকে ধরে আনছে দাসীকে, সবার সামনে বলছে আমি ছাড়া তোমার আর কেউ রব আছে? একই কথা। ওই দাসী বলল, তোমার, আমার এবং এই সবার রব আল্লাহ। সাথে সাথে ফেরাউন বলল যে তুমি এই কথা প্রত্যাহার করো, নয়তো আমি তোমাকে চূড়ান্ত শাস্তি দেব, আমাকে যদি রব না মানো। হাতে ধরে যারা মোবাইলে বয়ান উঠান, যে হাতে ধরে, আপনার আর বয়ান শোনার সুযোগ হতো না, কোনো ফায়দা হতো না। এটা অনেক ইয়া সমস্যা। ওরা তো মূলত স্ট্যান্ড লাগাই রাখে, এই জন্য হেদের সুবিধা হয় ওরা শুনে। এইটা যে ধরে রাখে যে হাতের মধ্যে, হের সারাক্ষণ নজর রইলে করেননি, বুঝেন নাই কথাটা? যার ফলে তারা কিছুই বুঝার সুযোগ হয় না, টেনশনে থাকে এটা যে আমার এটা ওড়েনি, তো উঠলে বাদ দিয়ে শূন্য তো ভালো হবে। আরে সুবহানাল্লাহ, জাকাত বইয়া ভালো করুন দাদা, আপনি এটা অন উড়াইয়া দিয়া বাদ দিয়ে ভালো হইবেন, বুঝেন না হিসাবটা? এই জন্য জাকাত বইয়া ভালো হইলে ভালো, এই জন্য নগদ শুনলে ফায়দা বেশি, লাভ বেশি হয়। যাই হোক, তো বলতেছিলাম ফেরাউন তখন এই দাসীর তিনটা ছোট ছোট মেয়ে বাচ্চা ছিল, তিনটাই মেয়ে, একটা কোলে আর দুটা ছোট ছোট। বস বিশাল বড় কড়াইয়া, কড়াই লিখছে কিতাবে যে গরুর আকৃতির কড়াই, গরুর মতো বড়, এরকম একটা কড়াইয়া তেল গরম করছে। উত্তপ্ত তেল যখন টকবক করে ফুটছে, সর্বপ্রথম ফেরাউন তার নির্দেশে ওই মহিলা, প্রথম যে মেয়েটা তিনজনের মধ্যে বড়, এটাকে জীবন্ত মেয়েটাকে কড়াইয়ের তেলের মধ্যে ছেড়ে দিছে। একটু শুধু নড়ছে, এরপরে ঠান্ডা, জ্বলে পুড়ে শেষ। ফেরাউন বলছে দাসীকে ছেড়ে দাও, মুসার ওই কালেমা ছেড়ে দাও, মুসার এই কালেমা ছেড়ে দাও।
দাসী বলছে, না ফেরাউন, যে কালেমা কলিজায় বসে গেছে এটা ছাড়া যায় না। ইমানের যে স্বাদ আমার দিলে আছে এটা পৃথিবীর কোনো শক্তি দিয়া নিভানো যায় না, সরানো যায় না। এরপরে ফেরাউন তার দ্বিতীয় মেয়েকে আদেশ দিছে যে এবার এটাকেও কড়াইয়ের মধ্যে ফেলে দাও। এই মেয়েটাও কড়াইয়ের মধ্যে নিক্ষিপ্ত হওয়ার সময় বলছে, মা তুমি সবর করো, ইমান ছেড়ো না। মেয়েটা বলছে, কিতাবে স্পষ্ট আছে। এবার এই মেয়েটাও দ্বিতীয়টাও শেষ। এইবার তৃতীয় যে কোলের বাচ্চা মেয়ে, এই বাচ্চা মেয়েটা বেলা যখন আসছে, এবারে মহিলার চোখ থেকে পানি পড়া শুরু হয়েছে। আহা, আমার এই বাচ্চাটাও বুঝি আজ কোরবানি করে ফেলতে হবে। এ তখন কিতাবে স্পষ্ট আছে যে মেয়ে বাচ্চা এই কোলেরটা স্পষ্ট শব্দে আল্লাহর কুদরতে কথা বলছে, বলছে মা তুমি কোনো পেরেশানি করো না, তুমি নিজে সহ এই তেলের কড়াইয়ের মধ্যে ঝাঁপ দাও, মা তুমি এবং আমি একসাথে জান্নাতি হব। মহিলা তখন কোলের বাচ্চা নিয়েই ঝাঁপ দিছে। মহিলাও শেষ, বাচ্চাও শেষ, দাসী। প্রায় দুই হাজার বছর পরে, দুই হাজার বছর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাইতেছিলেন বোরাকে চড়ে, এই বাইতুল আল্লাহর ঘর থেকে বাইতুল্লাহ থেকে যখন বোরাকে চড়ে বাইতুল মুকাদ্দাসের দিকে যাচ্ছিলেন, তখন এই বোরাক যখন উঠছে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকের মধ্যে একটা জায়গা দিয়ে যাওয়ার সময় মেশকম্বরের ঘ্রাণ মাটির থেকে উঠতেছে, এটা নাকে পাচ্ছিলেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জিবরিল, এটা কিসের ঘ্রাণ? মাটির থেকে উঠতেছে জান্নাতি ঘ্রাণ। তখন হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে দুই হাজার বছর আগে ফেরাউনের একজন দাসী তার তিনটা মেয়েকে নিয়ে ঈমানের জন্য জান দিছে, তাদের হাড় গোড়গুলো এই জায়গায়, ওই জায়গার থেকে আজও জান্নাতের মেশকের ঘ্রাণ বের হয়, আর আপনার নাকে সেটাই লাগছে। ওই তিন কন্যা ওই মহিলার হাড় হাড্ডি। এই কারণে বলতেছিলাম, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের সবচেয়ে বেশি প্রিয় হতো, দরকার হতো, তো এ কথাটাই নেওয়া হতো সবচেয়ে গুরুত্বের সাথে।
যে কথা গুরুত্বপূর্ণ সে কথা খামখেয়ালির সাথে কেউ নেয় না, ঠিক কিনা বলেন? এটাই তো যুক্তির কথা, ইনসাফের কথা। এখন আগে ফয়সালা করতে হবে যে আল্লাহর কথা গুরুত্বপূর্ণ কিনা। কথা কন না, আল্লাহর কথা গুরুত্বপূর্ণ। বসে বসে পান খায় অনেক লোক আছে, মাঝ বয়সী, দাঁত খোঁচায় বয়ে বয়ে, কাঠি একটা দিয়ে বয়ে বয়ে মানুষের সামনে দাঁতের খোঁচা বয়ে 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 ওয়াজ হবে, বিবুজি ওয়াজ হবে, সদর বদর ছাড়া আর কিছু। কথা বলছেন, এটা অভদ্রতা, এটা কোনোভাবেই আজমত বুঝায় না। ওমান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। কোরআনের আয়াত, আল্লাহ তাআলা বলেন আমার নিদর্শনের প্রতি যার আজমত আছে, তাজিম আছে, সম্মান আছে, তার কলিজার মধ্যে তাকওয়া আমি লিখে দিলাম। হুম আল্লাহর নিদর্শন চারটি। এক নম্বর কিতাবুল্লাহ, কোরআন, এটা আল্লাহর নিদর্শন। বাইতুল্লাহ, আল্লাহর ঘর, মসজিদ, কাবা, এগুলো সব কার নিদর্শন? আল্লাহর নিদর্শন। রসুলুল্লাহ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আল্লাহ তাআলার নিদর্শন। এরপরে আহলুল্লাহ, আল্লাহওয়ালা যত সাহাবী, তাবিঈ, উলামা, আউলিয়া, বুজুর্গ, তারা সবাই এরা আল্লাহর নিদর্শন। আল্লাহওয়ালাকে দেখলে আল্লাহকে